প্রায় অনেকদিন পর মা মেয়ে আমরা দুজনেই চলে যাব নানু বাড়িতে। এদিকে তো সবকিছু আপডেট হয়ে গেলেও নানু বাড়িতে সবসময় আমাদের হেঁটেই যেতে হয়। নানু বাড়িতে এসে তো দেখি নানু ঘরে নাই, ঘরে এত লোভনীয় এক প্লেট তেঁতুল রাখা। তো চলেন আজকে সবাই মিলে আমার নানু বাড়ি থেকে ঘুরে আসি। ছোটবেলা থেকে নানু বাড়ি যাওয়ার কথা শুনলে আমার তো একদমই হুঁশ থাকে না, কখন রেডি হব কখন যাবো সেটা নিয়েই তাড়াহুড়ো থাকে আমার। তাই তো আমি মাকে রেখে তাড়াহুড়ো করে নিজেই রেডি হয়ে গেলাম, কিন্তু আমার মা তো এখনো রেডি হয়নি। তাই আমি বাহিরে এসে একটু ঢং করতেছিলাম। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর মা আর আয়ান রেডি হয়ে গেছে। আসলে আমার মা আমার নানু বাড়িতে আমাদের সাথে তেমন যেতে চায় না, কারণ আমার মা যদি আমাদের সাথে যায় তাহলে অনেকেই বলে তোর এত বড় বড় মেয়ে হয়ে গেছে, তোরে তো ওই দিন বিয়ে দিলাম। আমার মায়ের বান্ধবী যারা, তাদের কিছুদিন আগে বিয়ে হয়েছে, কারোর পাঁচ বছর আগে বা কারোর তিন বছর আগে। আমার মায়ের তো অনেক ছোটবেলায় বিয়ে হয়ে যায়, আর আমরা এখন চার বোন, আর সেই জন্য চার বোনকে দেখে অনেকেই অবাক হয়ে যায়। তাই তো বেশিরভাগ টাইম আমরা বোনেরা বোনেরাই নানি বাড়িতে যাই, মা যায় না আমাদের সাথে। তো আজকে শুধু আমি আর আমার মা যাব। আমার মা তো রাত থেকেই বলতেছে আমার নানা নানুর কথা নাকি তার খুব মনে পড়তেছে। তাই তো আমরা সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম। আর কিছুক্ষণ যেতে না যেতে সামনে একটা দোকান পড়ে, আর সেই দোকানে চিপস দেখে তো আয়ান খুব লাফালাফি করতেছে তাকে চিপস নিয়ে দেওয়ার জন্য। এইটুকু বাচ্চা কি বোঝে জানি না, তবে চিপস দেখলে তো সে খুব বেশি খুশি হয়ে যায়। যদিও আমরা তাকে চিপস খেতে দেই না, তারপরেও হাতে নিয়ে সে খুশি হয়ে যায়। চিপসের প্যাকেটটা হাতে পেয়ে সে কতটা খুশি একবার দেখেন, ওর মুখ দেখেই সেটা বোঝা যাচ্ছে। তো আমরা হচ্ছে আবারও হাঁটা শুরু করে দিছি। আয়ান তো চিপস পেয়ে তার খুশি ধরতেছেই না। ছোটবেলায় কি সুন্দর লাফিয়ে লাফিয়ে নাচতে নাচতে নানু বাড়ি চলে যেতাম, গায়ে লাগতো না, কিন্তু এখন তো ছেলেকে নিয়ে হাঁটতেই পারছি না। দুনিয়ার সবকিছু আপডেট হলেও আমার নানি বাড়ির এই রাস্তাটা আর আপডেট হলো না। সারা জীবন মনে হয় যে হেঁটেই যেতে হবে। আপনারা হয়তো বলতে পারেন এত সুন্দর রাস্তা তারপরেও গাড়ি যায় না। হ্যাঁ গাইজ, এটাই সত্যি, এত সুন্দর রাস্তা রেখেও গাড়ি যেতে চায় না, কারণ সামনের আর একটু রাস্তায় এরকম ভালো, তারপরে রাস্তাটা কাঁচা, মানে মাটির রাস্তা আর কি, গাড়ি আসতেই চায় না। সেই জন্য তো নানু বাড়ি যেতে হলে সবসময় আমাদের হেঁটেই যেতে হয়। তো কিছুক্ষণ যাওয়ার পর আমার বাবা চলে আসে সাইকেল নিয়ে। বাবা যাবে হচ্ছে আমাদের নার্সারিতে। আমাদের নার্সারিটা আমার নানু বাড়ির এলাকায় দেওয়া হয়েছে। আমাদের এলাকায় আমাদের বাগানটা তেমন চলতো না, এখন নানু বাড়িতে ভালোই চলে। যাই হোক, আমরা দুই মা মেয়ে হাঁপ ছেড়ে বাঁচলাম, কারণ বাবা সাইকেল করে ওকে নিয়ে যাচ্ছে। রাস্তায় যেতে যেতে দেখলাম যে বাইট ফুল, এই ফুলগুলোকে আমরা বাইট ফুল বলি, আপনারা কি বলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই বাইট ফুলগুলো দিয়ে ছোটবেলায় কত যে খেলাধুলা করছি তার তো কোনো হিসাবই নেই। তো আমরা নানু বাড়ির এলাকায় চলে আসছি। এসেই তো দেখি আমার নানা জমিতে ছাগল নিয়ে বসে আছে। আমার নানা এখন আর কোনো কাজ করতে পারে না, কারণ অনেকটাই বয়স হয়ে গিয়েছে। আমার মামারা টুকটাক খরচ দেয় আর এই ছাগলগুলো লালন পালন করেই চলে। যাই হোক, আমরা নানার সাথে কিছুক্ষণ কথা বলে এখন চলে আসছি আমাদের নার্সারিতে। নার্সারিতে এসে তো দেখি নার্সারির অবস্থাটা খুবই খারাপ, প্রত্যেকটা গাছ পানির অভাবে মরে যাচ্ছে। বাবা আর একা হাতে কয়দিক সামলাবে, তাকেও তো কিছু বলা যায় না। তারপরেও মা বলতেছে, এই জন্য বাবা হাসতেছিল। মা বলতেছিল যে নার্সারির একই অবস্থা। আসলে বাবার কিছুই করার ছিল না, এত বড় একটা নার্সারি সে একা হাতে সামলায়, কোন দিকটা সামলাবে, একদিক দেখলে তো আরেক দিক হয় না। আমাদের সংসারের বাজারটা অবধি তাকেই করতে হয়। দিন শেষে যদি বাসায় যায় তাহলে বাজারটা করে নিয়েই তারপর যেতে হয়। আজকে যদি একটা ভাই থাকতো তাহলে হয়তো বাবার কষ্টটা অনেকটাই কমে যেত। তো আমরা বাগানে এসে ছোট্ট একটা গাছ থেকে বড়ইও পেরে নিছি। এই তো এই কয়টা বড়ই পাইছি গাছ থেকে, অনেক মজা ছিল বড়ইগুলা। তো নানু বাড়ি এসে দেখি নানু ঘরে নাই, গাছতলায় এসে পাতা ঝাড়ু দিতেছে। আর আয়ান তো তার বড় মাকে দেখে ভীষণ খুশি, সাথে সাথেই তার বড় মার কোলে চলে গেছে। আর তারপর আমরা নানু বাড়িতে চলে আসি। আর এই হচ্ছে আমার নানুর ছোট্ট একটা নীড়, মানে শান্তির নীড় বলতে পারেন। আর নানুর ঘরে এসেই তো দেখি এক প্লেট তেঁতুল, দেখে তো অনেকটাই লোভনীয় লাগতেছিল। তো নানু বাড়িতে এসে সারাদিন কি কি করলাম সেটা থাকছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।